আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো চিকেন বল। ছোট অথবা বড় যে কেউই এই খাবারটা ভীষণ পছন্দ করবে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি মুরগির মাংসের কিমা নিয়েছি প্রায় দুই কাপের মতো। মুরগির বুকের মাংস নিয়ে পানি ছাড়া ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এর মাঝে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মিহি কুচি করা পেঁয়াজ, দুই চা চামচ পরিমাণ মিহি কুচি করা কাঁচামরিচ, ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এক চা চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লোর দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। হাত দিয়ে নেড়ে সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়েই মাখাতে হবে। এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আর এক ফালি লেবু নিয়ে রসটা ভালোভাবে চিপে দিয়ে দিলাম। আবারও একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিলাম। আমি এক টেবিল চামচ দিয়ে পরিমাপ করে এভাবে ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। বড় একটা হাঁড়ির মাঝে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। পানিতে যখন হালকা বুদবুদ আসতে শুরু করবে সেই পর্যায়ে পানির মাঝে এই বলগুলো দিয়ে দিতে হবে। তবে পানিতে ছাড়ার আগে আমি আরও একবার হাত দিয়ে বলগুলোকে মসৃণ করে নিব। বলগুলো দেওয়ার সময় চুলার আঁচটা একদম লো থাকবে। সবগুলো বল দেয়া হয়ে গেলে চুলার আঁচটা অল্প বাড়িয়ে মিডিয়াম করে দিব। এভাবে সিদ্ধ করে নিতে হবে বারো থেকে পনেরো মিনিটের জন্য। আপনারা চাইলে একটা বল চেক করে দেখতে পারেন ভিতরটা সিদ্ধ হয়েছে কিনা। পানি ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে সিদ্ধ হয়ে যাওয়ার পরে সম্পূর্ণভাবে ঠান্ডা করে এই বলগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে দুই সপ্তাহের জন্য। প্যানের মাঝে অল্প পরিমাণে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। যেহেতু চিকেন বলটা আগে থেকেই সিদ্ধ করা, তাই জাস্ট উপরের দিকটা এরকম ব্রাউন করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে দারুণ মজার চিকেন বল। আমি একটু বলগুলোকে কাঠিতে গেঁথে নিচ্ছি। বাচ্চাদের টিফিনের জন্য এটা একটা পারফেক্ট আইটেম। বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। নতুন ভিডিওগুলো মিস না করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।